Hey guys, welcome back to my channel Riya with Mithai. বন্ধুরা, নিরামিষের দিনের একটা পদ আমি রান্না করে তোমাদের দেখাচ্ছি, তোমরা শুধু একবার ট্রাই করে দেখো আর তারপরে আমাকে এসে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে আমার এই রেসিপিটা দেখে। তোমাদের যদি না সবাই মানে খুব নাম করেছে, তো তোমরা খালিই বলো এসে যে না দিদি একটা তুমি রেসিপি দেখিয়েছিলে, তো সেটা রান্না করে আমরা খুব প্রশংসা পেয়েছি। তো আজকের আমি করছি ফুলকপি আলু আর ডালের যে বড়ি হয় সেই বড়ি দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি কেমনভাবে করছি। তো চলো, প্রথমে আমি ফুলকপিটা ছোট ছোট ফুলগুলো কেটে নিয়েছি ফুলকপি, তারপরে আমি আলুটাও কেটে নিয়েছি, নিয়ে দেখো ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি টমেটো কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। নিরামিষের দিনের তরকারিতে সবসময় টমেটো দিলে একটু টেস্ট বেশিই হয়, আর টমেটো কাঁচা লঙ্কা দিয়েই আমি রান্নাটা করব। তো প্রথমে আমি দেখো গ্যাস জ্বেলে নিয়েছি, আর কড়াইতে আগে প্রথমে ডালের বড়িটা দিয়েছি, দিয়ে একটু শুকনো খোলায় ভেজে তারপরে তেল দিয়েছি, দিয়ে ডালের বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে তারপর আবার কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দেখো আমি এই যে ফুলকপির ফুলগুলো কেটেছিলাম, তো সেই ফুলকপির ফুলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেবো। আর ফুলকপিগুলো একটু লাল লাল করে ভাজবো, সুন্দর করে ভেজে নেবো, যাতে ফুলকপির কোনো কাঁচা গন্ধটা না থাকে। তো এই যে দেখো ফুলকপিটা এমনি এরকম লাল লাল করে, আর দেখো ভাজাটাও কত সুন্দরভাবে হয়েছে। তো এবার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। ফুলকপি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা তোমরাই বলো, একে তো নিরামিষ রান্না, তার উপর একটু মুখে স্বাদ যদি না লাগে তাহলে কি খেতে ভালো লাগবে? কেউ কি প্রশংসা করবে? কখনোই নয়। তাহলে সবসময় একটু খাবারের একটু অন্যরকম স্বাদ আনলে মুখের টেস্টটাও ফেরায় আর খেতেও সুন্দর লাগে। যাই হোক, তারপরে কড়াইতে তেল ছিল, সেই তেলেতে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন আর কুচানো টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দেখো টমেটোটা ভালো করে আমি ভেজে নিয়েছি, এইরকম লাল লাল হয়ে টমেটোগুলো একদম নরম হয়ে যাবে, সেই অবস্থাতেই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেখো দিয়েছি, এবার আলুটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর আলুটা আমি চাপা দিয়ে দিয়ে কষবো, তবেই আলুর থেকে যে জলটা বেরোয় সেটাও শুকিয়ে যাবে আর কষাটাও খুবই সুন্দর হবে। তো এই যে চাপা দিয়েছি, আবার চাপা খুলছি, দেখো আলুটা কি সুন্দরভাবে আলু থেকে জল ছেড়েছে, আর সেই জলটাও মানে এ হয়ে গিয়েছে, দিয়ে এখানে আলুটা কষাও হচ্ছে দেখো। তো এই যে আলুটা আমার ভালোভাবে কষিয়েছি, তো কষিয়ে এবার তার উপর দিয়ে দিলাম আমি নুন আর দিয়ে দেবো একটু হলুদ। তো হলুদ দেওয়ার পরে আবার একটু সুন্দরভাবে কষিয়ে নেবো।
এই যে আমার কষানো কমপ্লিট। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা আমি একটু বেশি দেবো, কারণ অনেকগুলো বড়ি আছে, জল আবার বড়ি টানবে, ওই জন্য একটু জলটা একটু বেশি করে দেবো। তো দেখো জলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো এইদিকে। এরপরে আমাদের যে মেন মশলাটা তৈরি করতে হবে, চলো সেই মশলাটা আগে গিয়ে তৈরি করে নিই। তো মশলা তৈরির জন্য আমি মেন যে নিরামিষ তরকারির মশলা হয় আদা, জিরে আর ধনে, তো এই তিনটে আমি দেখো বেটে নিয়েছি, শিলেই বেটেছি। তো বাটা হয়ে গেছে। আর এইদিকে আমার ঝোলও ফুটে গিয়েছে। এতে ভেজে রাখা বড়ি আর ফুলকপি আর যে আমি আদা জিরে ধনে বেটে এনেছিলাম, তো সেই বাটাটা আমি দিয়ে দিলাম, সেই মশলাটা দিয়ে তার ওপর আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি চিনি, দিয়ে এটা একটু চাপা দিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো আমার আলু সিদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা নেড়ে চেড়ে আবার একটু চাপা দিয়ে দেবো। আর তারপরে দেখো তরকারির কালার এই এসেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মশলা, সেটা হচ্ছে আমি মিট মশলা দিয়েছি সানরাইজের। আর এই মিট মশলাটা দিলে এতে অনেক রকম মশলা থাকে, টেস্ট আলাদাই টেস্ট এনে দেয়। তো তারপরে দেখো সবার শেষে আমি দিয়ে দিচ্ছি তরকারিতে ঘি। ঘি দিলে খুবই সুন্দর টেস্ট আসে। এবারে অনেকে ঘি খেতে পছন্দ করে না, তোমরা ঘি নাও দিতে পারো। তো এই হচ্ছে আমার ফাইনাল রান্না, দেখে নাও। এটা এখন একটু ঝোল ঝোল আছে, কিছুক্ষণ পর একদম বসে যাবে পুরো। এই যে দেখো একদম পুরো তরকারিটা বসে গিয়েছে। এবার আমি নামাচ্ছি, তোমরা দেখো খালি কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই খেতে ইচ্ছে হচ্ছে, মানে এরকম একটা ব্যাপার, তাই না? কত সুন্দর দেখতে হয়েছে ফুল আর বড়ি, আর আমি আলু দিয়ে দিয়েছি আর একটু জুস দিয়ে দিলাম। আর সবার শেষে এই যে আমার রান্নাটা দেখো কেমন বসে গিয়েছে, দেখেছো তো বন্ধুরা? কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Thank you বন্ধুরা।